আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত রতনকান্দি হাটে। তো এই হাটটি বসে থাকে প্রতি মঙ্গলবার, সরি বুধবার বেলা 12টা হতে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে আসলে হচ্ছে গরু প্রতি 500 টাকা। তো আপনাদের কাছে কিছু খামার উপযোগী সার গরুর দাম তো জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। মুরব্বীটা কত চাইতেছেন? চাওয়া কত?
80,000।
80,000 টাকা চাওয়া। হ্যাঁ, দাম দর কি বলছে বাবা?
দাম তো বলে।
কত বলতেছে?
হ্যাঁ, আপনি কি কিনবেন?
কত বলতেছে? হ্যাঁ, চ্যানেলে দেয় আমি। বলেন, হ্যাঁ বলেন, সমস্যা নেই।
চ্যানেলের মিথ্যা কথা কম না, আমার গরু কেনা
না, কত দিয়ে কিনছেন?
68,000।
68,000। ধন্যবাদ। আমাদের কাছে বলে তো লাভ নাই। দর্শক, মুরব্বী কত চাইতেছেন এটা গরু?
কে? 75।
75,000। দাম দর কি বলছে বাবা?
বলে।
কত বলতেছে?
62 গো।
62। হ্যাঁ দর্শক, দাম দর জানানোর চেষ্টা করতেছি রতনকান্দির হাট থেকে। এটা কত চান ভাই?
দাম হলো 75,000।
দাম দর কি হয়েছে?
কইছে কইছে ওই আপনার 65 এরকম।
কত বলতেছে? 65। 65। ধন্যবাদ। দর্শক, খামার উপযোগী সার গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি রতনকান্দির হাট থেকে। ওই গরুটা তথ্য আপনাদের দেই। মুরব্বীরা কত চাইতেছেন?
65,000।
65,000। দাম দর কি বলছে বাবা?
এর দাম তো বলছি 57 58।
কত বলতেছে? 57-58 বলতেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেটা কত চাইতেছ?
গরু চাওয়া 80।
80,000 টাকা চাওয়া। দাম দর কি বলছে কাস্টমারে?
দাম ভাই 65, 66, 67।
65, 67। না, 67 পর্যন্ত দাম বলছে দর্শক এই গরুটি।
বেড়ে চাওয়া কত?
95।
95,000 টাকা চাওয়া। দাম দর কি বলছে কিছু?
বলছে।
কত বলতেছে?
80 82।
80 82। ধন্যবাদ। মুরব্বীটা কত চাইতেছেন?
85।
85,000 চাওয়া। দাম দর কি বলছে কিছু?
হ্যাঁ, 72 73।
72 73 বলতেছে। ধন্যবাদ।
নেই
কত চাইতেছেন?
85।
85,000। দাম দরকে বলছে, একটু বলে দেন ছোট করে। কত বলতেছে? 80 নিচে। ধন্যবাদ। দর্শক, খামার উপযোগী সার গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি রতনকান্দির হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচুর গরু আমদানি দর্শক। ভাই এটা চাওয়া কত?
যা 85।
85,000 চাওয়া। এখনো কি দাম দর দিছে?
হ্যাঁ, দাম দিছে 72 73।
কত বলতেছে? 72 73। ধন্যবাদ। ভাইয়া এটা কত চাইতেছ?
যা 65।
দাম দর কি দিছে?
হ্যাঁ, দিতেছে 52 53।
কত বলতেছে? 52। মুরগির চাওয়া কত?
তাই 55।
55,000 টাকা চাওয়া। 55,000 টাকা চাওয়া। দাম দর কি বলছে?
হ্যাঁ ও বলে 42, 43, 44।
দাম দর কি কাস্টমার বলতেছে? কত বলতেছে? 42, 43, 44। ধন্যবাদ। 42, 43 বলতেছে এই গরুটা। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি আর রতনকান্দির হাট থেকে। মুরব্বিটা চাওয়া কত?
তা 72।
72,000 টাকা চাওয়া। দাম দরকে বলছে বাবা?
কয় 62, 63, 65।
কত? 62, 63, 65 বলতেছে। মুরব্বিটা চাওয়া কত?
তাও 60।
60,000 টাকা চাওয়া। দাম দরকে বলছে? দাম দর কি বলছে কাস্টমারে?
হ্যাঁ বলছে।
কত বলতেছে?
48, 49।
48, 49। একটু সাইজ 48, 49 দর্শক বলতেছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি। এটা কার? এটা কত চাইতেছেন?
75,
75,000 টাকা চাওয়া। দাম দর কি এখনো বলছে? কত বলতেছে?
60, 65।
60, 65। ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।